বন্ধুরা, আমরা যাচ্ছি ঠাকুরনগর বই মেলায়। এই গাড়ি আসছে, গাড়িতে উঠবো। এই যে গাড়ি ঢুকে গেছে।
চলো চলো ওইদিকে চলো।
হুম, চলো। ওই দেখো ঠাকুর বাড়ি, দেখো ঠাকুর বাড়ি, ঠাকুর বাড়ি দেখলাম। বন্ধুরা চলে এসছি ঠাকুরনগর, লেবে গেছি। এই দেখতে পাচ্ছ ট্রেন ছেড়ে দিল, চলে গেল ট্রেন, গেট উঠে গেল। দেখুন সব গাড়ি ঘোড়া পার হচ্ছে। চলে এসছি মেলায়, দেখুন
মহকুমা তথা আমাদের জেলা উত্তর চব্বিশ পরগনা এবং আমাদের রাজ্যব্যাপী একটা বিশেষ আমাদের
মেলার মাঠে ঢুকছি বন্ধুরা, দেখুন। চলুন সঙ্গে থাকুন, দেখতে পাবেন। ততক্ষণ লাইক কমেন্ট শেয়ারটা করবেন।
সেই সঙ্গে আমাদের স্থানীয় পঞ্চায়েত পঞ্চায়েত এবং পুলিশ প্রশাসনের সহযোগিতা, আমাদের বৃহত্তর ঠাকুরনগরের ব্যবসায়ী সমাজ তাদের সহযোগিতা, পাশাপাশি সহযোগিতা সর্বোপরি বৃহত্তর ঠাকুরনগর এলাকার সর্বস্তরের মানুষের
এই ঢুকছি বন্ধু, ওরা ঢুকে গেছি বই মেলায়।
সক্রিয় সমর্থন, অংশগ্রহণ এবং সার্বিক সহযোগিতার মধ্য দিয়ে আমরা এই বই মেলাটাকে উনত্রিশতম বর্ষে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হয়েছি। এবং আমাদের এই বই মেলার যেটা মূল যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে শিক্ষার প্রসার। আর এই শিক্ষার প্রসারে সাধারণ মানুষের যেটা আগ্রহ সৃষ্টি তাদের মধ্যে, আর বই পড়ার প্রতি মানুষের আগ্রহ সৃষ্টি করাই হচ্ছে আমাদের বৃত্তিগুলোকে নষ্ট করে দিতে চলেছে।
বইয়ের দোকানগুলো দেখালাম। এই দেখুন খাবারের দোকান,
সেটা হচ্ছে আমাদের আজকের যে আলোচনা, যে যুব দিবস, কারণে যুব সমাজের একটা বড় অংশ আজকে mobile, video game, electronics media, social নেটওয়ার্কের উপর নির্ভরশীল।
লস্যি।
ইলেকট্রনিক্স মিডিয়ার প্রতি যুব সমাজের
চলুন একটু অনুষ্ঠান দেখাই, খাবার টাবারগুলো দোকানগুলো দেখাই। কত সুন্দর দেখুন, কত লোকজন এসছে বই মেলায়। আপনারাও আসুন,
অগ্রগতির সাথে সাথে
খুবই কম দামে এগরোল, ফুচকা, ঘুগনি, চাউমিন, বই সব পাওয়া যায়।
আমাদের যুবকদের কিছুটা সংকীর্ণ এবং জটিল করে তুলেছে।
এই যে ভুট্টা,
যুব সমাজের অনেকে মনোরোগে ভুগছে।
আছে মোমো,
ফলে যেটা আছে, এই বিষয়ের উপরে আমাদের আলোচক বৃন্দ যারা আলোচনা করবেন তাদের সুচিন্তিত মতামত রাখবেন।
আইসক্রিম, যে বাদাম, বাদাম বাদাম খোলা বাদাম খুব দারুণ লাগে ঠান্ডার সময় খেতে।
আজকের দিনে যেটা আছে, আমাদের বাংলা সাহিত্য ভান্ডার, তার যে খবরাখবর সম্পর্কে
এই হচ্ছে এই হচ্ছে অনুষ্ঠান মাঠ, এখানে অনুষ্ঠান হবে, এখনো শুরু হয়নি, বক্তব্য চলছে।
বর্তমান তরুণ প্রজন্মের বেশিরভাগ তরুণ প্রজন্মের কাছে অজানা যে শক্তি, সেই শক্তি আমরা অর্জন অবশ্যই করতে পারবো। সেই জন্য অবসাদ মুক্ত হতে গেলে আমাদের বই অবশ্যই পড়া প্রয়োজন, পড়তে হবে। এবং মূল যে স্লোগান, ঠাকুরনগর বই মেলার মূল যে স্লোগান, সেটা হচ্ছে বই পড়ুন, বই কিনুন, অপরকে বই পড়তে এবং কিনতে। নমস্কার।
নমস্কার বন্ধুরা, এখানে শেষ করলাম, বেশি বড় করব না।
ধন্যবাদ জানাই মাননীয় শ্রী মহাদেব বিশ্বাস মহাশয়কে তার স্বাগত ভাষণ দেওয়ার জন্য।
আপনারা দেখুন, বইমেলায় আসুন, ভালো লাগবে।
আমাদের এই ব্যাধি আজকে সকলের ঘরেই প্রসারিত হয়েছে।
আপনারা আসুন, দেখুন, অনেক কিছু আছে বইমেলায়, খাবার দাবার, বই, সাজের জিনিস, অনেক কিছু আছে।
সত্যি আমরা এর থেকে আদৌ মুক্তি পাব?
এই দেখুন সামনে এগুলো সাজের জিনিস, আপনারা আসবেন,
আমাদের যুব সমাজ, আগামী দিনের ভবিষ্যতের যারা অগ্রণী, তারা ক্রমশই মোবাইলের প্রতি এত আসক্ত হচ্ছেন।
দেখবেন, খুব সুন্দর লাগবে, খুব সুন্দর পরিবেশ। ঠাকুরনগর
আমাদের মহাদেবদা পরিষ্কারভাবেই তার একদম আপনাদের সামনে তুলে ধরেছেন।
ফুলবাজারের পাশেই মাঠ, একবার ট্রেন থেকে লাভলি পাশে, দেখে খুব মজা পাবেন।
এই সমস্যার আসল কারণ কি?
খুব কেনাকাটার দিক থেকে সব সুবিধা আছে, আপনারা আসবেন।
তাদের কর্মসংস্থানের অভাব নাকি অন্য কিছু? আমরা সেই বিষয় শুনব আমাদের আজকের বক্তাদের কাছ থেকে।
নমস্কার, এখানে শেষ করলাম। বন্ধুরা সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট করে যাবেন।
আমি ইছাপুর হাই স্কুলের প্রধান শিক্ষক মাননীয় অশোক পাল মহাশয়কে অনুরোধ প্রদান করার জন্য।
কে কোথাতে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার।